হাই বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? আজকে ছুটির দিন, তাই জন্য একটু সকালে বাজারে গেছিলাম। তো দেখো বাজার করে নিয়ে এসেছি। আমি ওটাকে লিলিকে বললাম বাজার করতে, ও গেল না, তো আমি বাজার করে নিয়ে এসেছি। দেখো কি কি নিয়ে এসেছি।
তুমি তুমি যাবে, আমি আবার যাবো কেন? আমার ভাল লাগে না এখন, আবার ড্রেস টেস ড্রেস টেস পরতে ভাল লাগে না।
এই বাবা, অনেক কিছু নিয়ে এসেছি। দাও একটা মাংসের পাত্র দাও।
আবার কি নিয়ে এসছো?
আজ আজকে ছুটির দিন, তার জন্য মনে করলাম যে একটু মাংস নিয়ে আসি। এমনি মাংস খাই, তার জন্য আবার মাংস নিয়ে আসলাম, খাসি খাসির মাংস।
কিসের মাংস এটা? দেখে তো মনে হচ্ছে ছোট। আরে বাবা, আমি জানি তো তুমি তো মাংস বাজার করতে গেলে পরেই তুমি পয়সা ইয়ে করবে। ওরে বাপরে, খাসির মাংস কত করে গো?
ছশো চল্লিশ।
ঠিক আছে, আমি জানি তো।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আর কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। আর এবছরের প্রথম নিয়ে এসেছি পটল নিয়ে এসেছি, এবছরের প্রথম এই টমেটো নিয়ে এসেছি।
পটল কত করে?
পটল পঁচিশ টাকা আধা কিলো। এই যে পটল নিয়ে এসেছি, এবছরের প্রথম গরমে পটল খাবো।
উচ্ছেও তো।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, ওইও দেখো উচ্ছে, দেখো করলা, এই দেখো করলা আছে। এদিকে
টমেটোগুলো আগে নিচে রাখলো যাতে টমেটোগুলো গলে যায়।
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে। এই পড়ে গেল, পড়ে গেল পটল।
শসাগুলো নিয়ে আসলাম।
পটলগুলো এইরকম দেখে দেখে এনেছো, একটু তাহলে বেছে নিয়ে আসতে হয়।
হ্যাঁ ওরকম থেকে পাওয়া গেছে।
ও তুমি বাজার করতে গেলে প্রায় আমার পছন্দ হয় না।
এই দেখো আর একটা ভালো জিনিস নিয়ে এসেছি, এই দেখো আম।
কি?
এই দেখো আম,
ওরে বাবা, মানে তোমার বাজার করতে দোয়াই আমার ভুল, বুঝলে?
এই দেখো বন্ধুরা আম। এই আমের খাটা খাওয়া হবে, টক খাওয়া হবে তার মনে।
এই আমের খাটা বেশি হয় না, এ টক বেশি হয় না।
এই দেখো আমাদের এখানে না বাজার করতে গেলে না এত সুন্দর ধনিয়া পাতা দেয়। দেখো ধনে পাতাগুলো দেখো, পুরো সেন্ট বেরোচ্ছে, দেখো কেমন, খুব ভালো লাগছে সত্যি তাই।
সুগন্ধ বেরোচ্ছে কিন্তু, সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ, ধনে পাতার গন্ধ বেরোয়, সুগন্ধ।
আর এই যে পেঁয়াজটা বার করলাম না, পেঁয়াজটা রয়েছে, পেঁয়াজ নিয়ে এসেছি।
ওর মধ্যে আবার কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে, ওরা তো দেয় এখানে।
হ্যাঁ কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে। আর এই দেখো বেগুন,
হ্যাঁ, বেগুনটা মনে হয় সস্তা পেয়েছে।
হ্যাঁ বেগুনটা সস্তায় পেয়েছি তো যাক।
কিন্তু তুমি বাজার করতে পারো না, আমার ভাল লাগে না।
এই যে বেগুন,
পাকা না তো,
নেই নে পাকা না, পাকা না রে বাবা, বিশ টাকা করে কিলো।
যদি পাকা হয় না তাহলে বকা খাবে।
এখানে গান্ধীবাড়িতে দাম বেশি নেয়, বিশ টাকা কেজি, এক এক কেজি।
কত করে নিয়েছে? তাহলে বেগুনটা সস্তা, কিন্তু পাকা হলে বকা খাবে।
হ্যাঁ ধনে পাতাটা খুব সেন্ট করছে জানো, মনে হচ্ছে এখন একটু মুড়ি পাকা দিয়ে খাই। বন্ধুরা দেখো ধনে পাতাটা দেখো, সেই লাগছে গো।
সুগন্ধ বেরোচ্ছে, সুগন্ধ বেরোচ্ছে, সুগন্ধ
হুম দেখো। ঠিক আছে বন্ধুরা, তো আজকে বাজার নিয়ে আসলাম, এবার রান্না করতে হবে। তার জন্য এই যে স্পেশাল খাসির মাংস, এটা আলু দিয়ে ঝোল করব খুব সুন্দর সুন্দর করে।
খুব সুন্দর সুন্দর করে।
চেষ্টা করব video করে আপনাদেরকে দেখানোর জন্য। তো ঠিক আছে, দেখতে থাকো তাহলে।
সব বেশি কি বলে এই শশা এনেছো কেন? এমনি তো সর্দি সর্দি ভাব, আবার শশাটাও নিয়ে এসেছে। শশাটা আনা দরকার ছিল না এখন, জানো?
খাও খাও।
না, আমি আমার শরীর যতক্ষণ না সুস্থ হবে ভালো করে ততক্ষণ আমি উল্টো পাল্টা কিছু খাবো না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এই পর্যন্ত ভিডিওটা, টাটা।